আপনি গুলি দিলে আইয়ুব খানও থামাইতে পারে নাই, গুলি দিয়ে আপনার জিন্নাত আলীও থামাইতে পারে নাই, স্বৈরাচার এরশাদও থামাইতে পারে নাই। এইভাবে একজন একজন করে ধইরা 5,000, 10,000, 10,000 ধরছে, আরো 50,000 ধরবেন। তারপরেও এই দেশের বাঙালিদেরকে, বাঙালি তরুণ ছাত্র ছাত্রী, বৃদ্ধ কাউরে আপনি থামাইতে পারবেন না। অতএব রাষ্ট্রের কোনো সম্পদের একটা ক্ষয়ক্ষতি না হয়, রাষ্ট্রের কোনো নাগরিকের আর একটা শিশুরও যেন, আরেকটা ছোট ভাই বোন বলি, একটা নাগরিকের যেন চোখ নষ্ট না হয়, হাত নষ্ট না হয়, পা নষ্ট না হয়, আপনি এটা নিশ্চিত করেন, এটা নিশ্চিত করেন। আমি অ্যাজ এ সংগঠক হিসেবে আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আপনি আগে এটা নিশ্চিত করেন। আমাদের আর একটা শিক্ষার্থীদেরকে আপনি হয়'রানি করবেন না, আর একটা শিক্ষার্থীদেরকে কোনো সন্ত্রাসীরা হয়'রানি করবেন না। তাহলে আমার দেশের, যেই দেশের বাঙালি 30 লাখ শহীদ হইতে পারছে, যেই দেশের বাঙালি আপনার যে দেশের নাগরিক তার স্বাধীনতার জন্য 2-3 লাখ মানুষ নারী সম্ভ্রম দিছে, সেই দেশের মানুষ আরও তাদের মুক্তির জন্য, এই এখন 18 কোটি, সেই সময় ছিল 7 কোটি, তাদের মুক্তির জন্য অনেক কিছু করতে পারবে, আপনি থামাইতে পারবেন না। শুধু এতটুকু জানি, আপনি গুলি দিলে আইয়ুব খানও থামাইতে পারে নাই, গুলি দিয়ে আপনার জিন্নাত আলীও থামাইতে পারে নাই, স্বৈরাচার এরশাদও থামাইতে পারে নাই। আপনি আপনার ওয়েটাকে চেঞ্জ করেন, আপনি অন্য কোনো ওয়েতে, আপনি অন্য কোনোভাবে আপনি কাজ করেন। ছাত্রদের বুকে গুলি চালানো, আপনার যেই সকল বাহিনীরা, আপনার বাহিনী কিনা আমি জানি না, যে সকল বাহিনীরা সন্ত্রাসীরা ছাত্রদেরকে এখন জিম্মি করতেছে বিভিন্ন জায়গায়, এদেরকে আপনি থামান। এইভাবে একজন একজন করে ধইরা 5,000, 10,000, 10,000 ধরছে, আরো 50,000 ধরবেন। তারপরেও এই দেশের বাঙালিদেরকে, বাঙালি তরুণ ছাত্র ছাত্রী, বৃদ্ধ কাউরে আপনি থামাইতে পারবেন না। অতএব আপনার এই যে পলিসিটা, এই পলিসিটা চেঞ্জ করেন, যেন মৃত্যুর সংখ্যাটা না বাড়ে। দাবি বাইরে নিছেন, যেভাবে যা করতেছেন, কিন্তু পরে এখন তো আমরা জানি না ভাই জনগণ কি করতেছে না করতেছে জানি না, সত্যিই জানি না। এই যে এখন অ্যাটলিস্ট আপনি আর ছাত্র মারেন না। যদি ছাত্র মারেন, আমি শুধু এই জায়গাটাই বলতেছি, যদি ছাত্র মারেন এবং ছাত্রদেরকে সমর্থন করতে আসা জনগণদেরকে আপনি হয়'রানি করেন, যারা আমাদের পাশে ছিল তাদেরকে যদি এইভাবেই চলমান মারতে থাকেন, তাহলে ভাই আপনি কোনোভাবেই কোনো দাবানল দিয়া কোনোভাবেই আপনি এটা প্রোটেস্ট করতে পারবেন না। কারণ সারা বিশ্বের 2 থেকে 2.5 কোটি বাঙালি সারা বিশ্বে থাকে, 2 থেকে 2.5 কোটি বাঙালি সারা বিশ্বে থাকে, আমাদের সব মেরে ফেলবেন, পুরা দেশ আপনি শেষ করে দিবেন বোম্বিং করে। আমার ওই ভাই বোনদের শেষ করতে পারবেন? যেসব ভাই বোন আমার প্রবাসে আছে, যেসব শিক্ষার্থী প্রবাসে আছে, তাদেরকে শেষ করতে পারবেন? প্রয়োজনে এই 18 কোটি মরে যাবে, কিন্তু তারা কেউই কিন্তু এইসব অন্যায়ের কাছে, এইসব বৈষম্যের কাছে আপনার কেউ মাথা নোয়াবে না। অতএব মাথাটা নোয়াবে না যেহেতু, এটা আপনি বুঝে ফেলছেন যে একজনের বুকে যখন গুলি চালাইছেন, সে বুক চেতাই দিছে, গুলি করছেন, ভাবছে আন্দোলন থেমে যাবে। না, এখন হাজার হাজার বুক চেতাই দিতেছে, হাজার হাজার বুক সামনে আগায় দিতেছে যে আমাকে মেরে ফেলো। অতএব এই হাজারের থেকে এটা লক্ষতে চলে যাবে, থামাইতে পারবেন না। অতএব থামানোর কৌশলটা আপনি অন্যভাবে নেন। আপনি কিভাবে কি কইরা, আপনি কিভাবে জাতির নিরাপত্তা আর যেন রাষ্ট্রীয় একটা কোনো ক্ষয়ক্ষতি না হয়।